সবাইকে সুস্বাগতম। যুগান্তর থেকে প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ খবর আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। বিসিএসে বাদ পড়েছে ক্যাডার শব্দ। কেন বাদ পড়েছে এখন এটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। সরকারের কাছে সিভিল সার্ভিসে ক্যাডার শব্দটি বাদ দেওয়ার সুপারিশ করবে জনপ্রশাসন সংস্কার কমিশন। শব্দটি নেতিবাচক হওয়ায় এ সুপারিশ করবে কমিশন। রোববার দুপুরে সচিবালয়ে জনপ্রশাসন সংস্কার কমিশনের বারোতম বৈঠক শেষে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, ক্যাডার শব্দটি নেতিবাচক হওয়ায় কমিশন এ সুপারিশ করবে। মোখলেছুর রহমান বলেন, প্রশাসন নিয়ে অনেকেরই আগ্রহ, বিশেষ করে বিসিএস, বাংলাদেশ সিভিল সার্ভিস, এটাকে নানা কারণে এখন মনে করা হয় ক্যাডার। এই ক্যাডার শব্দটির সঙ্গে নেগেটিভ থাকে। এজন্য জনপ্রশাসনের সংস্কার কমিশনগুলো সংস্কারের প্রস্তাব দেবে। এর মধ্যে এটা থাকবে যে এই ক্যাডার শব্দটি বাদ দিয়ে যার যে সার্ভিস, যেমন civil service administration, civil service health, civil service agriculture, এরকম। এটা আমাদের বড় সংস্কার। এতে আমরা মনে করি অনেকের মানসিক শান্তি আসবে, এটা দরকার। ডিসি শব্দটি নিয়েও অনেকের আপত্তি আছে, যেখানে পরিবর্তন হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এরকম আমরা অনেক জায়গা পেয়েছি, যেমন জনপ্রশাসন না বলে জনসেবা বলা যায় কিনা, জেলা প্রশাসক ব্রিটিশদের সৃষ্টি। এ শব্দের বাইরে আরও অনেক শব্দ আছে, যেমন কালেক্টরেট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে। এসব বিষয়ে সাধারণ মানুষ জানতে চায়। আমরা এসব নিয়ে সুপারিশ দিব, তবে সরকার সেটাই নেবে যেটা জনগণ চায়। ধন্যবাদ সবাইকে।